মাননীয় মহাসচিব, সফর কেমন ছিল একটু জানবো।
না, আমার সফর খুব সফল হয়েছে। প্রধান উপদেষ্টার মাননীয় প্রধান উপদেষ্টার আমন্ত্রণে আমরা জাতিসংঘের সাধারণ অধিবেশন, 80তম সাধারণ অধিবেশনে আমরা তার সফর সঙ্গী হয়েছিলাম এবং সেখানে আমাদের যেটুকু দায়িত্ব পালন করার কথা ছিল আমরা সেই দায়িত্ব পালন করেছি এবং আমি মনে করি যে আমাদের সফর অত্যন্ত সফল হয়েছে।
যেতে পারছি না তো দেখে।
বাংলাদেশের কথাগুলো বিশ্বের কাছে পৌঁছে গেছে।
আরে ক্যামেরা তো আমারটাই দেখবে রে ভাই।
আর কি
আর কোনো প্রশ্ন আছে?
না, আমরা
সফর কেমন ছিল? ওকে ভাই, আর কিছু আছে?
প্রত্যাশা, আপনাদের যারা কর্মী আজকে এসেছে অনেক কিছু প্রত্যাশা করছে, বিশেষ করে আজকে যারা বিমানবন্দর থানা প্লাস বিএনপির যারা সাধারণ কর্মী তারা আপনাকে রিসিভ করার জন্য এসেছে, তারা জানতে চাচ্ছে আসলে আপনি সফর শেষে কি তাদের বার্তা দিতে চান।
বার্তা একটাই যে আমাদেরকে এখন গণতন্ত্রে ফিরে যাওয়ার জন্য আগামী 26-এর যে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আমাদেরকে গণতন্ত্রে ফিরে যাওয়ার সমস্ত ব্যবস্থা করতে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব যেভাবে আমাদেরকে নির্দেশ দিয়েছেন সেইভাবে আমরা আমাদের নির্বাচনের জন্য প্রস্তুতি নেব এবং আজকে গণতন্ত্রের উত্তরণের এই বিষয়টাতে গোটা পৃথিবীর সমর্থন রয়েছে, বিশেষ করে গণতান্ত্রিক বিশ্বের সমর্থনটা এখানে সম্পূর্ণভাবে রয়েছে।
বাংলাদেশের জন্য কি নিয়ে আসেন?
মাননীয় মহাসচিব, আপনি একটি রাজনৈতিক দলের মহাসচিব, সেই জায়গা থেকে দেশের সব থেকে বড় দল, সেখানে আপনাদের সাথে আরো যারা রয়েছে, বিভিন্ন দেশের প্রতিনিধিরা যারা যোগদান করেছে, তাদের সাথে আপনার আলাপ হয়েছে কিনা?
আমাদের সকলের সঙ্গেই আলাপ হয়েছে, যারা গিয়েছিলেন তাদের সঙ্গে তো অবশ্যই আলাপ হবে, এটাই তো স্বাভাবিক, তাই না? বলেন আর কি।
আপনার এই সফর আপনারা যে প্রত্যাশা নিয়ে গেছেন, সবচেয়ে বড় দলের আপনি মহাসচিব, আরো এখানে প্রতিনিধিরা গিয়েছিলেন, আপনার সেই প্রত্যাশা কি পূরণ হয়েছে কিনা, কতটা পূরণ হয়েছে?
ভাই, প্রথমবারের মতো আমাদের ভারপ্রাপ্ত, মাফ করবেন, আমাদের তত্ত্বাবধায়ক সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা তিনি জাতীয় ঐক্য প্রদর্শন করবার জন্যে কয়েকটি দলকে, প্রধান কয়েকটি দলকে তিনি আমন্ত্রণ জানিয়েছিলেন। সেদিক থেকে এটা অবশ্যই একটা সফল হয়েছে। এবং ওখানে জাতিসংঘের ওই প্রধান অধিবেশন ছাড়া পাশাপাশি যে সভাগুলো হয়েছে, বিশেষ করে আপনার যারা বিদেশে বাস করছেন, প্রবাসী আছেন, তাদের সাথে সমস্ত বিষয়গুলোই আমি মনে করি যে বাংলাদেশের জন্য অত্যন্ত ভালো হয়েছে, অ্যাজ আ হোল গণতন্ত্রের জন্য ভালো হয়েছে।
আপনার উপস্থিতিতে সেখানে একটি অপ্রীতিকর ঘটনা ঘটেছে আওয়ামী লীগের।
এগুলো কোনো ব্যাপার না, আমরা এগুলো খুব বড় মনে করি না। এটা বাংলাদেশে অতীতেও ঘটেছে এবং এটা হচ্ছে আওয়ামী লীগের একটা কালচার, আপনার এই সমস্যাগুলো তৈরি করা। আর কিছু?
না না, thank you.
Thank you.
কিছুক্ষণ আগেই বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বক্তব্য রেখেছেন। সেই বক্তব্য পরবর্তী সময়ে আবারও কিন্তু বিএনপির যে নেতাকর্মীরা আছে তারা স্লোগান দিয়ে ইতিমধ্যে এখানকার যে পরিবেশ সেটিকে মুখর করে রেখেছেন। তিনি আবারও ভিআইপি গেটের দিকে এগিয়ে যাচ্ছেন, সেখানে থেকেই তিনি আবার তার যে গন্তব্য সেই গন্তব্যের উদ্দেশ্যে ফিরে যাবেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠিক সময়ে দেশে ফিরে তার নেতাকর্মীদের সঙ্গে সাক্ষাৎ সহ গণমাধ্যমের সঙ্গে কথা বলে তিনি ইতিমধ্যেই তার যে গাড়িটি সেই গাড়িটিতে উঠেছেন এবং এখান থেকে তিনি বেরিয়ে যাওয়ার যে চিত্র সেটি আপনারা লক্ষ্য করতে পারছেন। আমার কাছে এই ছিল মূলত এখন পর্যন্ত এখান থেকে সর্বশেষ। ধন্যবাদ সকলকে।